বন্ধুরা, আজকে এমন দুজন ব্যক্তি লাইভে আছেন যাদের কথা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। যারা বাংলাদেশ এবং ভারত থেকে দেখছেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
আপনাকেও আমাদের শুভেচ্ছা, কৃতজ্ঞতা, আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের ধন্যবাদ জানবেন।
সাম্প্রদায়িক অবস্থা দেখতেছেন, এটা কিন্তু ছিল না। কি বলেন আপনি, পূজার শুরু না শুধু, যখন থেকে প্রতিমা তৈরি করা হতো তখন থেকে আমরা যেতাম, ইনক্লুডিং যখন পূজাকে প্রতিমা বিসর্জন দেওয়া হতো সেদিনও থাকতাম। আগে যদি কেউ মানে আগে যে হয়নি প্রতিমা ভাঙা তা না, কিন্তু সেটা ছিল খুবই বিচ্ছিন্ন ঘটনা এবং সেটা সম্মিলিতভাবে নিন্দা জানানো হইতো, সেটা হিন্দু হোক মুসলমান হোক, এটা দূর দূর ছি ছি করতাম আমরা। তাই এটা করতে গেছো কেন? মানে যে এখন তো প্রাউডলি ভাঙে, এখন মূর্তি ভাঙলে সে তো বীর না। এটা তিনটা কারণ। মানে এখন তো চিন্ময় কৃষ্ণ দাস, যাকে একটা ভুয়া মামলায় গ্রেপ্তার করে করে রাখা হয়েছে রাষ্ট্রদ্রোহ মামলায়, তাকে তারও কি অপরাধ? তিনি নাকি বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা রেখেছেন। তো ওই সাইদি দেলোয়ার হোসেন সাইদির পোলা কয়দিন আগেও তো বাংলাদেশের পতাকার উপরে ওই আইএসআই এর পতাকা ঝুলাইলো। চিন্ময় কৃষ্ণ দাস যদি রেখে থাকেন, ওইটা যদি অপরাধ হয়, তাহলে এই যে সাইদির ছেলে যে বাংলাদেশের পতাকার উপর আইএসআই এর পতাকা ঝুলাইলো, বা 32 নম্বরে যারা আইএসআই এর পতাকা ঝুলাইছিল, বা ওই যে বাংলাদেশে যারা মিটিং আইএসআই এর পতাকা নেমেছিল, তারা রাষ্ট্রদ্রোহী না? মানে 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 তুমি মামার বাড়ি আসবা আর যাবা, আমি মামার বাড়ি যাবো আর খাবো, বিষয়টা এরকম। কে বলছে আপনাকে? মানে গোবিন্দ পরমাণবিকের কয়জন আছে যে ভদ্র মহিলা?
কেন এই যে পূজা অর্চনা পরিষদ, হিন্দু ঐক্য পরিষদ, তারা তাদের লিডার মানে না?
এটা মিথ্যে কথা, এদের পিছনে কোনো লোকই না, এদের কেউ নেতাই মানে না। বাংলাদেশে এই মুহূর্তে হিন্দুরা একটা লোককে নেতা মানে। আমি আপনাকে লিখিত দিতে পারি। আমি যদিও বলেছি যে হিন্দু নাম ঐক্যম নাস্তি, কিন্তু একটা চিন্ময়ের বিষয়ে বাংলাদেশের 95% হিন্দু এই মুহূর্তে চিন্ময় কৃষ্ণ দাসকে এই নেতা মানে। আর আপনি যেটা বললেন যে আমিও একটা পোস্ট দিয়েছিলাম বছর পাঁচেক আগে যে কি ব্যাপার বাংলাদেশে প্রতিদিন হিন্দু কমে কিন্তু পূজা মণ্ডপ বাড়ে, একটা ঐতিহাসিক ব্যাপার, একটা হাস্যকর ব্যাপার, মানে আশ্চর্যের ব্যাপার যে হিন্দু কমে কিন্তু পূজা মণ্ডপ বাড়ে। আর ভারতের উল্টা, সেখানে মসজিদও বাড়ে, মাদ্রাসাও বাড়ে, মুসলমানও বাড়ে। অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাসের দিকে যেদিকে সারা যাচ্ছিল, দুইটা গ্রুপ ভয় পাইছে। একটা হলো খোদ হিন্দু সংগঠন, আর একটা হচ্ছে বাংলাদেশে হেফাজতে ইসলাম। মনে রাখবেন, হেফাজতে ইসলাম এটা আসলে নাম হওয়া দরকার হেফাজতে পাকিস্তান, ইসলাম নাম দিয়েছে যাতে মানুষ ধোকায় পড়ে এবং আসে। হেফাজতের কর্মীরা ইসকনকে রয়্যাল এজেন্ট মনে করে, প্রত্যেকটা হিন্দুকেই মনে করে। আমরা এমন ছিল যে পুজোতে যদি আমার বন্ধু আমাকে দাওয়াত না দিত, ওর সাথে কথা বলতাম না। তা আমাকে শুধু বললে হবে না, ওই দিন আমাকে নিয়ে যেতে হবে। আমাদের টিচাররা আমাদের দাওয়াত দিতেন, টিচাররা এসে নিয়ে যেতেন না, কিন্তু বলে দিতেন এই তোমরা আসবে, কিন্তু অবশ্যই আসবে। আর আমাদের যে হিন্দু বন্ধুরা ছিল, সেটা প্রাইমারি স্কুলের হোক বা হাই স্কুলের হোক বা কিন্ডারগার্টেন স্কুলের হোক, এরা কিন্তু আমাদেরকে বাসা থেকে ওই দিন নিয়ে যেত, এই ফরিদ চল। এটা শুধু আমার বেলা না, সবার বেলাই করতো। তেমনি আবার আমরা আমাদের ঈদে তাদের ডাকতাম।
এমনকি যেটাকে বড় ঈদ বলা হয় বা কোরবানির ঈদ বলা হয়, গরু যখন জবাই করা হইতো তখনও তাদের আমরা দাওয়াত দিতাম। ওরা জানতো ওদের জন্য স্পেশাল কিছু করা আছে, এবং সবগুলো হিডেন কোনো এজেন্ডাও কারো থাকতো না যে একটু গরুর মাংস খাইয়ে দেই। এটা আমাদের চিন্তারও বাইরে ছিল, মানে এটা আমাদের, মানে এটা আপনাকে বুঝাইতে পারবো না।
না না, এটা ঠিক, এটা ঠিক, এটা আমি জানি, এরকম ছিল।
এবং আমার মা বাবারা, আমার আত্মীয় স্বজনরা, হিন্দু বন্ধুরা আসলে ওই দিন ওরা খুশি হতো, তাদের জন্য আলাদা খিচুড়ি রান্না করতাম আমরা, তাদের জন্য হয় মুরগি না হয় খাসি রাখা হতো, কারণ খাসিও কোরবানি দেওয়া হতো, বিশেষ করে দিলে ওইটা থেকে দিতাম, অথবা নিজেরাই মুরগি রান্না করে রাখতাম, মুরগির মাংস, অথবা ওরা আসলো তারপর জবাই করে ওদের ওগুলো খাওয়াইতাম, ওটা রান্নাটা পরে করতাম। কিন্তু এরকম চিন্তাই করি না। এত সম্প্রীতি ছিল যে, মানে বললাম তো, আমি যদি আমাকে দাওয়াত দিয়ে না যেত আমরা কথা বলতাম না। ধরেন কোনো কারণে মিস্টেক হয়ে গেছে, ওর বাসায় যেতাম না, অর্থাৎ যে আমাকে এসে না বলে গেছে, সব হিন্দু বন্ধুর বাড়িতে যাচ্ছি পুজোতে, ওর বাসায় যাবো না। তখন দেখা গেছে ওই মাসি বা কাকিমা বা পিসি উনি আসছে, এই ফরিদ যাবি না কেন, চল বাসায়, টেনে নিয়ে যেত, কারণ পাশাপাশি বাসা ওদের, যাদের ওখানে বেড়াইতে গেছি হয়তো আমার পাশের বন্ধুর বাসায় যাই না, খবর পাইছে আমরা যাই নাই, রাগ করছি। এত সৌহার্দ্য ছিল ওরা।
বিজয়া করতেন আপনারা?
সরি বুঝি নাই।
বিজয়ার দিন যেতেন?
হ্যাঁ, কি বলেন আপনি, পূজার শুরু না শুধু, যখন থেকে প্রতিমা তৈরি করা হতো তখন থেকে আমরা যেতাম, ইনক্লুডিং যখন পূজাকে প্রতিমা বিসর্জন দেওয়া হতো সেই দিনও থাকতাম। কি বলেন আপনি, এটা এখন না তো, এটা 10 বছর আগে এরকম ঘটেছে আমাদের এলাকায়, 15 বছর আগেও ঘটেছে প্রতিমা বিসর্জন পর্যন্ত। আগে যদি কেউ, মানে আগে যে হয়নি প্রতিমা ভাঙা তা না, কিন্তু সেটা ছিল খুবই বিচ্ছিন্ন ঘটনা এবং সেটা সম্মিলিতভাবে নিন্দা জানানো হইতো, সেটা হিন্দু হোক মুসলমান হোক, এটা দূর দূর ছি ছি করতাম আমরা, তাই এটা করতে গেছো কেন? মানে যে এখন তো প্রাউডলি ভাঙে, এখন মূর্তি ভাঙলে সে তো বীর। এই যে আজকে আমাদের এলাকায়, আমাদের সরাসরি আমার গ্রামে, আমাদের সিমলা বাজারে ভাঙতো, জানে যে আমি রুখে দাঁড়াবো, আমি প্রতিবাদ করি, এই ভয়ে ওইখানে যায় নাই, সেটা আমি লিখেছি, আপনি হয়তো পড়েছেন। সেই জন্য আমাদের গ্রামে গিয়ে এটা ঘটাইছে। এটা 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 কেউ চিন্তাই করতে পারে না। ওর বাবাকে আমি চিনি, ওর মাকে চিনি, ওর বাবা সোরাব মিস্ত্রি, ওর বাবা, ওর মা, যে ছেলেটা ভেঙেছে ওর নাম হচ্ছে হাবিব, আমাদের গ্রামের, আমাদের পাশের গ্রামে, আমাদের সিমলা বাজারের পাশের গ্রামে।
যারা যারা ভেঙেছে তাদের কি বলছেন?
ওর বাবা মাকে আমি 14 গোষ্ঠীকে আমি চিনি। ওই ছেলে নিজে দুর্গাপূজায় যেত, ওর মা বাবা নিজে দুর্গাপূজা, ওর বাবা আমাকে নিয়ে যেত, ওর বাবা আমার ইমিডিয়েট সিনিয়র, মাঝে মাঝে আমার বাবা বিজি থাকতেন, ওদের সাথে আমাদের পারিবারিক, ওর বাবা আমাকে নিয়ে যেত, পরে চলো যাই, তিনি আমার ইমিডিয়েট সিনিয়র ছিলেন। সেই ছেলের বাবা, যে ছেলে, তার মা দুর্গাপূজা দেখতো, আমাদের বাড়ির উঠোন দিয়ে যাইতো, আমাদের বাড়ি, কারণ মন্দিরটা শুরু আমাদের ঘরের সামনে থেকে হিন্দু কলোনি শুরু, কলোনি মানে পোদ্দার পট্টি নামে একটা জায়গা, ওখানে সব
পাড়া পাড়া, হিন্দু পাড়া এরকম থাকে গ্রামে।
আমার বাড়ি থেকে থুথুর দূরত্ব হলো হিন্দু পাড়া, মানে বুঝতে পারছেন একই সাথে ঘর লাগানো। মানে এই যে যে ওখান থেকে আমাদের জগন্নাথ মন্দির, তারপর হচ্ছে শিব মন্দির, তারপরে কালী মন্দির। এইখানে দেখবেন গত বছরও ভাঙা হয়েছে, বলা হয়েছিল কি জানেন, বলা হয়েছে যে এটা নাকি বাতাসে ভেঙে গেছে, একবার বলছে কুকুরে ভেঙে গেছে, এগুলো বলেন, এগুলো বলে ধামাচাপা দিয়েছে। এবং এটা আমি প্রতিবাদ করেছি বলে আমার নামে মামলা দিতে গিয়েছিল ওই সরিষাবাড়ি এবং জামালপুরের জামাত যারা করে, এই সাম্প্রদায়িক গোষ্ঠী। চিন্তা করে দেখেন, মানে বলাও যাবে না। আপনি যেটা বলেন হিন্দুরা কিভাবে আসবে, আমি বলেছি বলে আমাকে মামলা দিতে গেছে, মামলা আমি বললাম কেন, এর জন্য মামলা দিতে গেছে।
তাহলে হিন্দুরা আপনার কাছে আসবে? প্রশ্নই আসে না। তো যেটা বলতেছিলাম, তাহলে এই ছেলের, যে ছেলের মা বাবা পূজা দেখতো, আমরা যেতাম। শুনেন, পুজোতে যদি আমি লিখেছি এই ব্যাপারে কলাম, তা আমার দুর্গা পূজার স্মৃতি আমি লিখেছি, আপনি জানেন অফ the নিউজে আমি সেখানে লিখেছিলাম অনেক আগেও, আবার আমার ওয়েবসাইটে সেটা দিয়েছি আমার স্মৃতিগুলো। দুর্গা পুজোতে গান, আমরা গান শুনলেই বুঝতাম যে আজকে থেকে দুর্গা পূজা শুরু। একটা গান দিত, গান শুরু হয়ে যেত, আমরা জানি গানটা খুবই জনপ্রিয় গান, কি আর দু মুঠো চাল দেনা হারিতে, এরকম একটা গান ছোটবেলা শুনতাম, খুবই জনপ্রিয় গান এটা আমার মা।
গায়িকারি।
আর আপনি দেখেন সেই মেলাতে 75 থেকে 80% থাকতো মুসলমান। সেই মেলাতে দুর্গা।
আচ্ছা আচ্ছা ফরিদ, এই যে এখান থেকে এই যে আজকে ট্রানজিশন, যেখানে হোম মিনিস্টার বলছেন, তার কোনো প্রতিবাদ তো মানে ফেসবুকে দু একজন বলল এইটুকু, কিন্তু তিনি তো কোথাও ক্ষমা করেননি বা কোনো ক্লারিফিকেশন বলেননি।
জি জি, কিসের ক্ষমা? তিনি সেটা প্রাউডলি বলেছেন, I am sorry ভুলে গেছি, তিনি প্রাউডলি সেটা বলেছেন। এবং ওইটা আরেকটা তথ্য দেই আপনাকে,
এবার হ্যাঁ, উনি বলেছেন, এবং তারপরে এক মহিলা, হিন্দু মহিলা, যিনি বোধহয় রমনা কালীবাড়ি বা ওরকম দুর্গাপুজো কিছু একটা ঢাকার,
মন্দিরের সাথে যুক্ত আর কি, পূজা কমিটির।
রাইট, তিনি দাঁড়িয়ে ওনার সঙ্গে হাত, মানে উনি ভারতের উদ্দেশ্য করে, বিজেপিকে উদ্দেশ্য করে বলে দেখে যান না আমাদের এখানে সম্প্রীতি ইত্যাদি, আমাদের পুজোর সংখ্যা বেড়ে যাচ্ছে। আমার যেটা অবাক লাগে, এবং আমি জানি যেমন ধরুন গোবিন্দ প্রামাণিক আছেন বিএনপিতে, তারা নানান ধরনের কথা তো আমরা শুনতে পাই। আমরা এই হিন্দু বৌদ্ধ ঐক্য আছে, তারাও আছে। তো আমার বক্তব্য হচ্ছে যে পুজো বাংলাদেশে কিন্তু বেড়ে যাচ্ছে, অথচ দেখো এবছরও বেড়েছে।
জি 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 জি, বেশ, প্রতি বছরই পারে।
অথচ আমিও যখন ঢাকায় গেছি, হিন্দু যাদের সঙ্গে সবার শেষে দেখা করেছি, এবং সেটাও লুকিয়ে তারা দেখা করেছে, কেমন এটা একটা বাস্তব পরিস্থিতি।
জি জি, আপনার সাথে দেখা করছে এটাই তো বিস্ময়কর, লুকিয়েও যে দেখা করেছে এটা তো বিরাট সাহস দেখিয়েছে।
হ্যাঁ, তো একজন ভারতের কারোর সঙ্গে দেখা করছে হিন্দু লোক, এত মানে এরা অন্য ব্যাপার হয়ে যায়। তো তাহলে এই যে বাস্তবটা, অথচ সেটা রিফ্লেক্টেড হচ্ছে না, পুজো হচ্ছে বেড়ে যাচ্ছে, এবং যখন আমরা বলছি যে বাংলাদেশে মূর্তি ভাঙা হচ্ছে বা হচ্ছে, উল্টো দিক থেকে হিন্দুরাই বলছে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
জি, ব্যাখ্যা দিচ্ছি, এটা চমৎকার ব্যাখ্যা আছে, একেবারে নিরপেক্ষ ব্যাখ্যা দিব, কোনো পলিটিক্যাল।
অবশ্যই একদম নিরপেক্ষ ব্যাখ্যা,
শুনেন, এখন তো চিন্ময় কৃষ্ণ দাস, যাকে একটা ভুয়া মামলা গ্রেপ্তার করে রাখা হয়েছে, রাষ্ট্রদ্রোহ মামলায়, তাকে তারও কি অপরাধ? তিনি নাকি বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা রেখেছেন। তো ওই সাইদি, দেলোয়ার হোসেন সাইদির পোলা কয়দিন আগে তো বাংলাদেশের পতাকার উপরে ওই আইএসআই এর পতাকা ঝুলাইলো, তো সেটা কি অপরাধ না?
যদি উনি রেখে থাকেন, যদি উনি রেখে থাকেন।
রেখে থাকেন, হ্যাঁ, চিন্ময় কৃষ্ণ দাস যদি রেখে থাকেন, ওটা যদি অপরাধ হয়, তাহলে এই যে সাইদির ছেলে যে বাংলাদেশের পতাকার উপরে আইএসআই এর পতাকা ঝুলাইলো, বা 32 নম্বরে যারা আইএসআই এর পতাকা ঝুলাইছিল, বা ওই যে বাংলাদেশে যারা মিটিং আইএসআই এর পতাকা নামিয়েছিল, তারা রাষ্ট্রদ্রোহী না? মানে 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 তুমি মামার বাড়ি আসবা আর যাবা, আমি মামার বাড়ি যাবো আর খাবো, বিষয়টা এরকম।
যে মহিলাটা, তাকে নিয়ে হাসতেছে মানুষ, মানে হিন্দুরা না, যে নারীটা বলেছেন কি রানী কি যেন তার নাম, ওনাকে এখন আমরা ঠাট্টা করে কি বলি জানেন, যে পারমাণবিক গোবিন্দ পারমাণবিকের মেলায় হারিয়ে যাওয়া বোন। আমরা এরকম দুই চারটা দালাল সব যুগেই ছিল, থাকবে, এটা কোনো বিস্ময়কর কিছু না। হিন্দুরা একে নিয়ে হাসাহাসি করে না, মুসলমানরাও হাসাহাসি করে। আপনি যার কথা বললেন গোবিন্দ প্রামাণিক, একে আমরা গোবিন্দ পারমাণবিক বলি। এই গোবিন্দ পারমাণবিক জামাতের মিছিলে যায়, এই গোবিন্দ পারমাণবিক চরমোনাইয়ের মিছিলে যায়, বিএনপির মিটিং এ যায় এবং গিয়ে বলে জামাত হচ্ছে বিশ্ববিদ্যালয়, জামাত নাকি সবচেয়ে ভালো। তাহলে যে লোকটাই কথা বলে একজন হিন্দু সংগঠনের, যে লোক, অথচ তারই কিন্তু এই গোবিন্দ পারমাণবিক বলি তাকে আমি এই একই কিন্তু
না, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, আমি বুঝতে পারলাম সব সমাজেই এরকম চারটে লোক থাকবে, হিন্দু সমাজে একটু বেশি থাকবে, কারণ
জি রাইট, হিন্দু সমাজে। সেই জন্যই তো আপনি বোধহয় আমার পোস্টটা দেখেছেন এবং আপনি শেয়ার করেছেন যে হিন্দু নাম ঐক্যম নাস্তি, এমনি বলিনি তো আমি আপনাকে লিখিত দিতে পারি। আমি যদিও বলেছি যে হিন্দু নাম ঐক্যম নাস্তি, কিন্তু একটা চিন্ময়ের বিষয়ে বাংলাদেশের 95% হিন্দু এই মুহূর্তে চিন্ময় কৃষ্ণ দাসকে এই নেতা মানে, এটাই তো তাদের বিরোধ। গোবিন্দ প্রামাণিক চিন্তা করতেছে, হায় হায় আমি এত বড় নেতা হয়ে গেছি, এখন হুট করে কে চলে আসলো। কিন্তু নেতা তো তৈরি করে সময়ে, আপনি চাইলেই তো নেতা হতে পারবেন না। বঙ্গবন্ধু তো এমনি হয় নাই, বঙ্গবন্ধুকে কাল সময় তৈরি করেছে, সেখানে শেখ মুজিব একটা ছায়া, সেটাকে তৈরি করেছে আস্তে আস্তে, কায়াতের রূপ দিয়েছে। সময় সময় আপনাকে নেতা বানাবে, নেতা সময় সৃষ্টি করে, সেটা যখন নেতা অনেক বড় হয় তখন। তো এখানে চিন্ময় কৃষ্ণ দাস নেতা হয়ে গেছে। এই জন্য আর বাংলাদেশে ইসকন র্যাপিড মানে খুব স্প্রেড করে ফেলেছে। এবং এটা যারা এই মুহূর্তে যে তথাকথিত একটা নাম আছে কি জানে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, আর একটা আছে হিন্দু ঐক্য ফ্রন্ট, এটাকে আমরা হিন্দু ঐক্য ফ্রন্ট বলি। আপনি দেখেন কোথায় তারা, এই যে, আর আপনি যেটা বললেন যে আমিও একটা পোস্ট দিয়েছিলাম বছর পাঁচেক আগে যে কি ব্যাপার বাংলাদেশে প্রতিদিন হিন্দু কমে কিন্তু পূজা মণ্ডপ বাড়ে, একটা ঐতিহাসিক ব্যাপার, একটা হাস্যকর ব্যাপার, মানে আশ্চর্যের ব্যাপার যে হিন্দু কমে কিন্তু পূজা মণ্ডপ বাড়ে। আর ভারত হলো উল্টা, সেখানে মসজিদও বাড়ে, মাদ্রাসাও বাড়ে, মুসলমানও বাড়ে, কিন্তু বাংলাদেশে হয় উল্টা, বাংলাদেশে হিন্দু কমে মন্দির বাড়ে কিন্তু কোন্দলও বাড়ে। আপনি দেখেন ওই যে সুশান্ত দাস কয়েকদিন আগে বলেছেন যে হিন্দুরা, শুনেছেন তো আপনি তাই না, হিন্দুরা কখনো একসাথে এক প্লেটে খাবে না।
বলেছেন।
চিন্ময় কৃষ্ণ দাসের দিকে যেদিকে সারা যাচ্ছিল দুইটা গ্রুপ ভয় পাইছে, একটা হলো খোদ হিন্দু সংগঠন, আর একটা হচ্ছে বাংলাদেশে হেফাজতে ইসলাম। মনে রাখবেন হেফাজতে ইসলাম এটা আসলে নাম হওয়া দরকার হেফাজতে পাকিস্তান, ইসলাম নাম দিয়েছে যাতে মানুষ ধোকায় পড়ে এবং আসে। এই হেফাজতে ইসলাম হচ্ছে ইসকনের প্রধান প্রতিদ্বন্দ্বী। এরা ইসকনকে বাংলাদেশে থাকতে দিতে রাজি না, এরা হিন্দুদেরই থাকতে দিতে রাজি না, ইসকনকে আরো দিতে রাজি না। আমার এলাকায় একটা ইসকন মন্দির হয়েছিল আমাদের এলাকার একজন অধ্যাপকের বাসায়, সেখান থেকে তারাই দেওয়া হয়েছে। ওই ঝগড়ার সময় আমিও ছিলাম, ওদের মীমাংসা করতে গিয়েছিলাম, তাদের থাকতেই দেয় নাই। হেফাজতের কর্মীরা ইসকনকে রয়্যাল এজেন্ট মনে করে, প্রত্যেকটা হিন্দুকেই মনে করে। আমি বরং অবাক হয়ে গেলাম যে আপনার সাথে যারা দেখা করেছে গোপনেও এদের অনেক সাহস আছে বটে। আরে ভাই, আমার সাথেই কথা বলেন, আপনি তো হিন্দু। আমি শেখ ফরিদের সাথে আমার লোকাল হিন্দুরা 5 থেকে 10 জন ছাড়া কেউ চলে না, ভয়ে কখন না তারা মারে, যে আমার সাথে চলে মার খাবে। আমি বারবার বলেছি, আপনার এখানে বলেছি যে আমার সামনে জামাতের নেতাকে নিয়ে গরুর মাংস রান্না করে খাওয়াইলো, আমার এক কাপ চা খাওয়ায় নাই। অথচ আমি সংখ্যালঘুদের জন্য জামালপুর জেলায় সবচেয়ে সরব একটি ব্যক্তি, বাংলাদেশের মধ্যে তো আছেই, জামালপুর জেলায় 1 নম্বর ব্যক্তি যিনি আমি সংখ্যালঘুদের পক্ষে কথা বলি, তাদের অধিকার নিয়ে কথা বলি। আমাকে এক কাপ চা খাওয়াইতে তারা ভয় পায়, কিন্তু জামাতের নেতাকে আমার সামনে ডেকে নিয়ে তার ঘরের দরজা পর্যন্ত গিয়েছিলাম, আমাকে বলেন ফরিদ ঘরে ঢুকো, ভয়ে। তাহলে আপনাকে কেন ডাকবে? আপনার সাথে ছবি তুলবে, হিন্দুরা তারা ভয় পাবে। আর আপনি যেটা বললেন যে একদিকে বাহার সাহেব বলেছিলেন হিন্দুরা মদ খায়, আবার আজকে বলেছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি এদের উপদেষ্টা বলি বা আপদেষ্টা বলতে পারেন, এরা বাংলাদেশের জন্য, ভারতের জন্য, সারা পৃথিবীর জন্য আপদ। এরা যে বলে মদ খায়, এখন যদি আমি প্রশ্ন করি ওই মদ যে খায় কতজন হিন্দু কতজন দাল, এইবার তো ঘরের কথা পরে জেনে যাবে, ওইখানকার 90% তো মুসলমান যারা মদ খায়, সেটা তো আমাদের বাহার সাহেব আর স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব বললেন না। দুর্গাপূজায় যা মদ খায়, আমিও ছোট্টবেলায় দেখেছি মদ খাইতো, ওই মদ খাওয়ার মধ্যে 80% মুসলমান থাকতো, 20% এটা কিন্তু বাহার সাহেব বললেন না। আর তিনি বলেন মদ খায়, রোজা দিন মদ খায় না, রোজার মধ্যে বার খোলা থাকে না, বাংলাদেশে যত বার আছে কাগজপত্র বন্ধ থাকে, রোজার মধ্যে মদ খায় না। তাহলে এখন কি বলবে রোজা রাইখান কিন্তু মদ খায় না, বন্ধ করে দিব, এগুলো বলবে? আপনি বাংলাদেশে কোন বার নাই যেখানে 100 টাকা বেশি দিলেই রমজানে কিন্তু বারগুলো দিনে বন্ধ থাকে, সন্ধ্যার পরে খোলা, ওটা তো ওপেন তখন যাবে। আর এই যে দিনের বেলায় 200 টাকা বেশি দিলেই তো খাওয়া যায়।